বন্ধু তুমি অনেক চিন্তা করো নিজে বলো বদলাতে পারবে কি ভবিষ্যতে আসা সময়গুলোকে যা হবার তা তো হবে তাই না তুমি যতই চিন্তা করো না কেন চিন্তা করলে মাথার মধ্যে চাপ পড়ে আর কিছুই হয় না তুমি যখন ভাববে ততই মনোযোগ হারিয়ে ফেলবে নিজের জিনিসের থেকে নিজের কাজের থেকে নিজের ক্যারিয়ার থেকে আর নিজের থেকে কখনো কারো মেসেজ বা কল না আসা টেনশন কখনো কোনো রেজাল্টের টেনশন কখনো কিছু না হওয়ার টেনশন কখনো কিছু হারিয়ে ফেলার টেনশন তুমি শুধু খাটনি করো বন্ধু তোমার ভাগ্যে লেখা কোনো কিছুই কেউ তোমার থেকে কেড়ে নিতে পারবে না তোমার ভাগ্যে যতটা লেখা আছে যা লেখা আছে সেটা তো হবে তোমার ভাগ্যের হার হোক কিংবা জিত সেটা তোমারই থাকবে কাউকে হারিয়ে ফেলা আর কাউকে খুঁজে পাওয়া এসব সবকিছুই ভাগ্যের ব্যাপার আজ কাউকে হারিয়ে ফেলেছ তো সেটা মেনে নিতে শিখো জীবনে মানুষের আসা যাওয়া চলতেই থাকে আর মনে রেখো যেটাই হয় সেটা আমাদের ভালোর জন্যই হয় আজ হয়তো তুমি বুঝতে পারছো না একদিন ঠিকই বুঝবে শুধু একটু ধৈর্য রাখো আর টেনশন করা ছেড়ে দাও আমি জানি তুমি বলবে যে বলা সহজ করা খুব কঠিন আসলে জানো বন্ধু সব মাথার খেলা তুমি তোমার মাথাকে যেদিকে ঘোরাবে সেটা সেদিকেই ঘুরবে যেমন বানাবে সেরকমই হয়ে যাবে সব সবকিছুই মাইন্ডসেটের কথা মানসিকভাবে শক্ত হও মেনে নিতে শেখো আর বাস্তবে বাঁচতে শেখো কথা পজিটিভ বলবে ভাবনা চিন্তা পজিটিভভাবে রাখবে তো খারাপ সময়ও খারাপ বলে মনে হবে না খাটনি করতে হয় নিজের ওপর একটা পজিটিভ মাইন্ডসেট রাতারিতি হয়ে যায় না সেটাকে বানাতে হয় আর নিজের সময় দিতে হয় সো ফ্রেন্ডস আমি স্বামী ছিলাম তোমাদের সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি সবাই ভালো থেকো সবাইকে ভালো রেখো থ্যাংক ইউ